বিমানবন্দর থেকে উড্ডয়ন করবে যাত্রীবাহী একটি বিমান। ঠিক এই সময় রানওয়েতে অবতরণ করে আরও একটি বিমান, যা সবার কাছে রীতিমতো আতঙ্কের হয়ে ওঠে। কিন্তু সেকেন্ডের ব্যবধানে বড় ধরনের দুর্ঘটনা এড়ায় বিমান দুটি। এই মুহূর্তের একটি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে বিভিন্ন মাধ্যমে। এতে দেখা যায় একটি বিমান রানওয়েতে উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছে। ঠিক এই সময় আরেকটি বিমান অবতরণের জন্য নেমে পড়ে। কোনো প্রকার দুর্ঘটনা ছাড়াই দুটো বিমানই সফলভাবে অবতরণ এবং উড্ডয়ন করে। এতে অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন বিমানের যাত্রীরা। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় শনিবার মুম্বাইয়ের বিমানবন্দরে এই ঘটনা ঘটে। এ নিয়ে মুম্বাই বিমানবন্দরে হইচই পড়ে গেছে। এমনকি বিমানবন্দরে যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। জানা গেছে, শনিবার ইন্ডিগোর একটি বিমানকে রানওয়েতে অবতরণের নির্দেশনা দেওয়া হয়। ঠিক একই সময়ে রানওয়েতে অবস্থান করছিল এয়ার ইন্ডিয়ার একটি বিমান। এয়ার ইন্ডিয়ার বিমানটি রানওয়ে ছাড়ার আগেই ইন্ডিগোর বিমানটিকে অবতরণের নির্দেশনা দেওয়া হয়। তবে দুটি বিমান কাছাকাছি হওয়ার আগে এয়ার ইন্ডিয়ার বিমানটি রানওয়ে ছেড়ে যায়। ডিরেক্টরেট অফ সিভিল এভিয়েশন জানিয়েছে, এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হবে। এক বিবৃতিতে ইন্ডিগো জানিয়েছে, ইন্দোর থেকে তাদের ওই ফ্লাইটটি মুম্বাইয়ে আসছিল। মুম্বাই এয়ার ট্রাফিকের সবুজ সংকেত পেয়ে বিমানটি অবতরণ করে।